নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো নিমকি, কিন্তু একদম অন্য ডিজাইনে, যেটা চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে। দেখুন অসাধারণ, যেরকম ঝিনুক হয় কিংবা শামুক হয় সেরকমই ডিজাইন আমি বানিয়েছি। ভীষণ ইজি রেসিপি, খেতে দুর্দান্ত হয়। তা চলুন শুরু করা যাক। প্রথমে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা আটা ময়দা মিশিয়ে করতে পারেন, মানে হাফ কাপ আটা হাফ কাপ ময়দাতেও করতে পারেন। আচ্ছা, 1 কাপ ময়দাতে আমি দিলাম হাফ চামচ নুন। নুনটা আপনারা স্বাদ অনুসার দেবেন। আচ্ছা, আর দেবো হাফ চামচ জোয়ান। আপনারা জোয়ানের বদলে কালো জিরেও দিতে পারেন, কিন্তু জোয়ানটা দিলে বেশ ভালো, যখন ভাজা হয় তখন সুন্দর গন্ধ আসে আর খেতেও ভালো লাগে আর হজমেতেও সাহায্য করে। অবশ্যই জোয়ানটা দেবেন। আচ্ছা, পারলে আপনারা কালো জিরেও দিতে পারেন হাফ চামচ। সবগুলো মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে এবার আমি এর মধ্যে ঘি দেবো। দেখুন ঘিটা না আমি গলিয়ে নিয়েছি, আপনারা জমা ঘিও দিতে পারেন। জমা ঘি যদি দেন তাহলে 1 চামচ দেবেন। 1 কাপ ময়দাতে আমি ঘিটা গলিয়ে নিয়েছি বলে 2 চামচ ঘি দিলাম। আপনারা যদি পারেন তো রিফাইন অয়েলও দিতে পারেন, যেরকম ইচ্ছা। কিন্তু ঘিটা দিলে ভীষণ ক্রিস্পি হয়, মানে মুচমুচে টাইপের হয়। আচ্ছা, ঘিটা দেওয়ার পর আমি 2 থেকে 3 মিনিট ভালো করে হাতে ময়াম নিয়ে নেব। এটা অবশ্যই করবেন, যত ময়াম দেবেন তত কিন্তু ক্রিস্পি হবে, ভীষণ মানে কুরকুরে টাইপের হবে। আচ্ছা, আপনারা চাইলে 2 চামচ সুজিও দিয়ে দিতে পারেন। যখন ময়দা দেওয়া হলো তাতে 2 চামচ সুজি দিলে আরও ভালো কুরকুরে হয়। আচ্ছা, দেখুন কি পারফেক্ট ময়াম হয়েছে। আচ্ছা, দেখুন এরকম করে ভালো করে ময়াম দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমি ময়ামটা হয়ে যাওয়ার পর এবার আমি ধীরে ধীরে জল দেবো। দেখুন একদম লাড্ডুর মতন হচ্ছে, ভাঙছে না, মানে পারফেক্ট আছে। এবার আমি অল্প করে জল দেবো, জলটা একদম অল্প দেবো, বেশি নরম ডো করবো না। যেরকম নিমকি আমরা বাঙালিরা বানিই সেই নিমকিটি ডোটা হবে, একটুখানি শক্ত ডো হবে। আচ্ছা, দেখুন ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। মেখে নিয়ে আর আধা ঘন্টার জন্য যদি সময় থাকে আধা ঘন্টার জন্য রাখতে পারেন, আর নালে 10 মিনিটের জন্য আপনারা রাখতে পারেন। দেখুন ডোটা এরকম হবে, একটুখানি শক্ত হবে। দেখুন এবার আমি ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য আমি রেখে দেব। আধা ঘন্টা হয়ে গেছে। আচ্ছা, আমি একটুখানি মেখে নেব। মেখে নেওয়ার পর আমি ডো নিয়ে নেব। ডোটা খুব একটা মোটাও নেব না, মানে যেরকম রুটির আটা মাখা হয় সেরকমই নেব ডোটা। এবার আমি রুটির মতন বেলে নেব।
ভীষণ ইজি, বিকালবেলা চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা সকালবেলাও চায়ের সাথে খেতে পারেন, লোকজন এলে আপনারা বানিয়ে দিতে পারেন। নিমকি তো আমরা বানাই, কিন্তু এটা একদম অন্য ডিজাইনে, দেখতে অসাধারণ লাগে। আচ্ছা, আমি চারদিকে একটু সমান করে কেটে নিলাম। তারপর ছুরির সাহায্যে আমি একটু বড় বড় স্কোয়ার শেপে কাটবো। আপনারা চাইলে ছোটো ছোটো করতে পারেন, কিন্তু এই নিমকিগুলো একটু বড় হলে দেখতে ভালো লাগে, ছোটো হলে একটু বানাতে অসুবিধা হয়। আচ্ছা, এবার আমি দেখুন ভীষণ ইজি, একবার বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে কিন্তু। দেখুন আমি ছুরি দিয়ে পুরো সমান করে নিলাম। দেখুন আপনাদের ডিজাইনটা দেখাচ্ছি। দেখুন দুদিকটা মুড়ে নেব, মুড়ে নেওয়ার পরে এবার এদিকটা মুড়ে নেব, আর দুদিকে মুড়ে। ভীষণ ইজি, আপনারা কিন্তু বানাতে পারেন। প্রথমে দুদিকে মুড়ে নেব, এই দুটো কোণ আমি আগে প্রথমে মুড়ে নেব। দেখুন এরকম করে, আপনারা চাইলে একটুখানি জল দিয়েও মুড়তে পারেন, নাহলে একটুখানি দাবিয়ে দিলে কোনো অসুবিধা নেই। আর এদিকে ঠিক এদিকে করে মুড়বো। দেখুন ইজি না, ভীষণ ইজি, মানে ছোটো বাচ্চারা বানাতে পারবে। দেখতে দারুণ, পুরো শামুক মানে শঙ্খর মতন লাগে পুরো। এবার দেখুন সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন আমি সবগুলো বানিয়ে নিলাম। এবার আমি একটা কাচের প্লেটে তুলে নিলাম। দেখুন কি অসাধারণ লাগছে। এবার আমি ভেজে নেব। আচ্ছা, আপনারা কিন্তু রিফাইন অয়েলের বদলে ঘিতেও ভাজতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে দিয়েছি। লো রেখে ঘড়ি দেখে 3 থেকে 4 মিনিট টাইম লাগবে এক সাইডটা ভাজতে। মানে একদম লো ফ্লেমে ভাজলে এটা ভীষণ মুচমুচে কুরকুরে হবে। অবশ্যই লো ফ্লেমে ভাজার চেষ্টা করবেন, ফ্লেম একদমই হাই করবেন না, তাহলে উপরে কালার এসে যাবে আর একদম মুচমুচে হবে না। দেখুন দেখুন এক সাইডটা হয়ে যাওয়ার পর 3 থেকে 4 মিনিট একটু পেশেন্স নিয়ে আপনাদের ভাজতে হবে। এক সাইডটা হয়ে যাওয়ার পর আপনারা উল্টে পাল্টে নেবেন। কালারটা একদম হালকা নেব, আমরা একটুখানি মানে ভাজলে, বেশি করে ভাজলে ভালো লাগে, একটু কুরকুরেটা বেশি ভালো হবে, কিন্তু সময় করে আপনাদের ভাজতে হবে, তাড়াহুড়া করলে চলবে না। দেখুন এক সাইডটা হতে 4 থেকে 5 মিনিট সময় লাগবে। তারপর আমরা এদিক ওদিক করে ভেজে নেব। দেখুন মোটামুটি ভাজা হয়ে গেছে, কালার কিন্তু ভালো এসে গেছে। আপনারা চাইলে একটুখানি ডার্কও ভাজতে পারেন, আমি একটুখানি লাল করে ভাজবো। দেখুন এবার আমি হয়ে গেছে ভাজা, একদম আমি লো ফ্লেমে করলাম, 7 থেকে 8 মিনিট পুরো ভাজতে টাইম লাগলো। এবার আমি টিস্যু পেপারে তুলে নেব। একটুখানি পেশেন্স নিয়ে ভাজবেন। আপনারা যদি তেল বেশি করে দেন তারা একটু বেশি করে দিতে পারেন, আমি অল্প অল্প করে দু টাইমে ভেজে নেব।
বাকিগুলো সেম প্রসেস আমি ভেজে নেব। আপনাদের ভিডিওটা যদি দেখতে দেখতে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাথে বেল আইকন আছে, এটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি যে কোনো রেসিপি দেবো তা আপনার কাছে নোটিফিকেশান চলে আসবে। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, জানালে ভীষণ ভালো লাগবে। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন। আমি তো আগ্রা থেকে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করছেন, তার জন্য thank you, অনেক অনেক ধন্যবাদ আপনারা আমার পাশে থাকার জন্য। দেখুন আমি কি সুন্দর একদম মুচমুচে কুরকুরে নিমকি বানিয়ে নিয়েছি। ভীষণ ভীষণ ইজি, কিন্তু খেতে দারুণ লাগে। বিকালবেলা চায়ের সাথে কিংবা লোকজন এলে আপনারা যদি এটা এক প্লেট তুলে দেন, লোকজনও আপনাদের তারিফ করবে যে আপনারা কোথা থেকে বানিয়েছেন। ভীষণ সুন্দর লাগে দেখতে। একরকম নিমকি আমরা বানাই, তার থেকে এটা একদমই অসাধারণ, একদম শঙ্কর শেপে কিংবা ঝিনুকের শেপে খুব সুন্দর লাগে। একবার বানিয়ে দেখতে পারেন। অবশ্যই বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন কেমন লেগেছে। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।